Don't shut up. Don't talk like that.
Why you video করবো না কেন? চলেন, আমার সাথে চলেন। ফোন ধরতেছেন কেন? তো ভিডিও করবো না কেন? ভিডিও করবো না কেন?
Okay, let's go, let's go.
Video করবো না কেন?
Don't talk like
Why you pushing me for? Why you pushing me for?
Why you pushing me for?
Why you pushing me for? Why you pushing me for? Hey, why you pushing me for? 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 Chill out. Why you pushing the phone?
নাম মোহাম্মদ জাকির হোসেন। আমি গত 13ই জানুয়ারি লন্ডনের উদ্দেশ্যে বাংলাদেশ থেকে হজরত শাহজালাল ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট দিয়ে আসতেছিলাম। আমি তুর্কি এয়ারলাইন্সে 10টা 55-এ আমার ফ্লাইট ছিল। তো আমি এই মোট 297 কেজি মাল পাওয়ার কথা, সেখানে আমার মূল টোটাল মাল হবে আমার 230 থেকে 40 কেজি মাল। তো এক পর্যায়ে আমার হ্যান্ড লাগেজ ছিল 2.5 কেজি বা 3 কেজি করে, আমার যে হ্যান্ড লাগেজ ছিল, হ্যান্ডব্যাগ, স্কুল ব্যাগ, এই স্কুল ব্যাগগুলো নিয়ে আসবো। আমার 4টে স্কুল ব্যাগ ছিল। তো আমি যার মাধ্যমে ওই যে আপনারা ভিডিও ফুটেজে দেখতেছেন, যার সাথে আমার সাথে বাকবিতণ্ডা হচ্ছে, ওই লোকটা বলছে যে আপনার সবগুলো মাল যেহেতু কম, আপনার তাহলে মাল সবগুলো বুকিং দিয়ে দেন, তাহলে আর আমরা হাতে করে কিছু নেওয়ার দরকার নাই। তো আমি তার কথা মতো আমি সবগুলো মাল বুকিং দিয়ে দিছি। লাস্টে সে ইচ্ছাকৃতভাবে আমার একটা লাগেজ ছিল, এটা 24 কেজি ওজনের একটা লাগেজ ছিল, এই লাগেজটা সে আমাকে আটকায় বলতেছে যে ভাই আপনার এই এত ছোটো লাগেজ, আপনি এটা এত ওজন কেন? আমি বলতেছি ভাই আমার এটাতে কিছু ভেজিটেবল আছে, আমি ভেজিটেবলগুলো নেওয়ার জন্য এটার ভিতরে সবগুলো নিয়ে আসছি। তো সে বলতেছে মানে আপনি এটা তো দেওয়া যাবে না, এটা তো 10,000 টাকার মামলা দাঁড়ায় গেছে, আপনি পিছনে যাই ওদের সাথে একটু কনভার্ট করেন, ওদের সাথে একটু কথা বলেন। তো আমাকে পিছনে আরেকটা রুমে নিয়ে গেছে। আমি পিছনে একটা রুমে গেছি, যাওয়ার পরে ওনারা বলতেছে ভাই আপনি এটার ভিতরে কি? আমি বলছি এটার ভিতরে ভেজিটেবল। বলছে যে ইউরোপে তো ভেজিটেবল যাওয়া অ্যালাউড না, আমি তো ভেজিটেবলগুলো নিতে পারবেন না। বলছে না নিতে পারলে তাহলে তো আমার এই মালগুলো তো আমি বুকিং দিছি, উনি আমার এটা লাগেজটা আমার ইচ্ছাকৃতভাবে আটকে দিছে, ঠিক আছে আমার লাগেজটা দিয়ে দেন। তো আমি লাগেজটা নিয়ে আসছি, নিয়ে আসে আমি ছোটো 4টে ব্যাগ করছি। হ্যান্ড লাগেজটা থেকে আমি ছোটো ব্যাগ করে 4টে ব্যাগে যখন আমি সাইড ব্যাগে ভাগ করে ফেলাইছি, তখন হয়তো আমার এক এক ব্যাগে হয়তো 4 কেজি 5 কেজি করে মাল হয়ে গেছে। আমি 4 ব্যাগে 24 কেজি মাল আমি 4 ব্যাগ করে ফেলাইছি। এখন এই ও যখন বলতেছে আপনি এটা নিতে পারবেন না, বলছে কেন নিতে পারবো না, আমার এটা তো 4 কেজি করে, আমি 4 কেজি 5 কেজি করে মাল হবে, আমার এটা হ্যান্ড লাগেজ আমি 7 কেজি করে নিতে পারবো। তখন যখন আমি তার সাথে সে আমাকে কোনোভাবেই এটা নিতে দিবে না, তখন আমি আমার ছেলের বলতেছি তুমি ভিডিও করো, এটা কেন আমাদেরকে হয়রানি করতেছে, তুমি এটা ভিডিও করো। যখনই আমার ছেলে ভিডিও করতেছে তখন পিছন থেকে আরেকটা লোক আসি আমার ছেলের মানে কালার চাবি ধরছে, আমার ছেলের কালার চাবি ধরে নিয়ে যাইতেছে, বলতেছে ভিডিও করতেছে কেন, ভিডিও করা যাবে না। আরও যেসব মানে খারাপ ভাষা রুট ব্যবহার করছে আমার ছেলের সাথে। আমার কথা হচ্ছে যে আমি যে মালগুলো পাবো, আমার এখানে আমি এই 47 কেজি করে পাবো আমি বুকিংয়ে, 8 কেজি করে পাবো আমি হাতে, এরপরও আমার এক্সট্রা মাল আছে আরও 4 কেজি করে বুকিং। তাহলে আমি মোট যে মালটা পাবো 200, প্রায় 300 কেজির মতো। সেই জায়গায় আমার 300 কেজি মাল না হয়ে আমার মাল হবে 235-40 কেজি মাল। আমার এই মালগুলো ছাড়ে নেয় 10,000 টাকার জন্যে এবং আমাকে হ্যাস্ত করা হয়েছে। আমি 1998 সাল থেকে আমি বাংলাদেশ এয়ারপোর্ট দিয়ে চলাচল করতেছি। খাওয়ার জন্য কিছু ভেজিটেবল অ্যালাউ আছে, খেতে মানে খাওয়ার জন্য আনতে পারবো। আমি তো এখানে এটা তো ব্যবসার জন্য আনতেছি। আমি টাকা দিলে, আমার 10,000 টাকা দিলে আমার এটা অ্যালাউ হবে, 10,000 টাকা না দিলে আমার এটা অবৈধ হয়ে যাবে। তাদের যোগ সজাগ ছিল, এটা একটা চক্রান্ত ছিল, সিন্ডিকেট। জি।
ওদেরকে ওই রুমে দিয়ে দেয় আর ওইখানে টাকাটা আদায় করে।
জি, টাকাটা আদায় করবে, কারণ না হলে আমার হ্যান্ডব্যাগ হবে 3 কেজি, 2.5 কেজি, 3 কেজি করে আমার হ্যান্ডব্যাগ, আমার কাপড় ব্যাগ, আমার ওই সবগুলো মাল তারা মানে স্কুল ব্যাগগুলো বুকিং দিয়ে দিছে, তারা ওগুলো বুকিং দিয়ে দিছে। এখন আমার লাস্টে আসে আমার এই ব্যাগটা আটকাই দিছে। এটা তো মানে তারা চক্রান্ত করে দিছে। সুস্থ তদন্ত না করে ওরা ভুয়া একটা রিপোর্ট লিখছে, যেখানে লেখা হয়েছে যে আমার লাগেজ, হ্যান্ড লাগেজে 24 কেজি মাল ছিল, সেজন্যে তারা আমাকে এই মালটা আনতে দেয় নাই। আমি তাদের দৃষ্টি আকর্ষণ করতেছি, আমি বলবো তারা যেন এয়ারপোর্টের ভিডিও ফুটেজটা দেখে এবং আমি যে ভিডিওটা ছাড়ছি ফেসবুকে, যে ভিডিওগুলো ছাড়া হয়েছে, এখানে অলরেডি নিচে দুইটা লাগেজ, দুইটা হ্যান্ডব্যাগ পড়ে রয়েছে। ওখানে অলরেডি দুইটা হ্যান্ডব্যাগ পড়ে রয়েছে, আরও একটা হ্যান্ডব্যাগ কোথায় গেছে আমি জানি না, আরও দুইটা হ্যান্ডব্যাগ কোথায় চলে গেছে আমি জানি না। এই ব্যাগগুলো দেখে তারা যেন সুস্থ সুন্দর তদন্তের মাধ্যমে যেন এটা
আপনি বলতে চাচ্ছেন যে আপনার কোনো বক্তব্য না নিয়ে তারা একপেশে বক্তব্যটা
তারা এক ঠাসা বক্তব্য দিচ্ছে। হালকা ছিল, যেহেতু এখানে 24 কেজি মাল আমি চার ভাগে ভাগ করে ফেলাইছি। এই লাগেজটা লাগেজ সহ ওজন ছিল 24 কেজি, সেখানে আমি যদি এটা যখন চার ভাগ করে ফেলাই তাহলে এটা চার ভাগে 24-এ চার ভাগ করলে যা হয় আমার এখানে এই মালগুলো তা ছিল। 24 নিউজ নামে একটা পত্রিকাতে আসছে, যে পত্রিকাতে ছিল যে আমি আমার হ্যান্ড লাগেজ ওজন হয়ে যাওয়ার কারণে, 24 কেজি হয়ে যাওয়ার কারণে বিমান কর্তৃপক্ষ এটা আমাকে আনতে দেওয়া হয়নি। সম্পূর্ণ ভুয়া এবং এটা সম্পূর্ণরূপে এটা ফলস। আমি এটা তীব্র নিন্দা, টার্কিশ এয়ারলাইন্সের এমন কর্মকাণ্ডর জন্য আমি তীব্র নিন্দা জানাচ্ছি। তারা যেন এটা সুস্থ তদন্তর মাধ্যমে দোষীদেরকে সাব্যস্ত করে, দোষীদেরকে যেন শাস্তির আওতায় আনে।